কেরানীগঞ্জে বিএনপির বিরুদ্ধে জামায়াতের নারী কর্মীদের মারধরের অভিযোগ। ঢাকা দুই অর্থাৎ ঢাকার কেরানীগঞ্জের একাংশ আসনে নির্বাচনী প্রচারের সময় জামায়াতে ইসলামীর নারী কর্মীদের মারধর ও লাঞ্ছিত করার অভিযোগ উঠেছে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে। এমন অভিযোগে আজ বুধবার রাত আটটার দিকে ঢাকা দুই আসনে জামায়াতের সহকারী আসন পরিচালক মহিউদ্দিন সেলিম থানায় সাধারণ ডায়েরি করেন। এতে উল্লেখ করা হয়, গত মঙ্গলবার সন্ধ্যায় কেরানীগঞ্জে কলাতিয়া ইউনিয়নের নীলটেক এলাকা এই ঘটনা ঘটে। মহিউদ্দিন সেলিম জানাবার সাংবাদিকদের বলেন, আমাদের নারী কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে নির্বাচনী প্রচারপত্র বিলি করছিলেন। তখন আরেক নারী কর্মী মুঠোফোনের দৃশ্য ধারণ করছিলেন। ঠিক সে সময় বিএনপির কিছু নেতাকর্মী ভিডিও ধারণকারীর মুঠোফোন কেড়ে নেওয়ার চেষ্টা করেন। তখন অন্য নারী কর্মীরা বাধা দিলে তাদের ভ্যানিটি ব্যাগ ও ওড়না ছিঁড়ে ফেলা হয়। এক পর্যায়ে বিএনপির নেতাকর্মীরা আমাদের নারী কর্মীদের লাথি ও কিল ঘুষি দেন। তিনি আরও বলেন, এ ঘটনায় থানায় অভিযোগ করার পর ওসি সাহেব ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন। ঢাকা দুই আসনে জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী তৌফিক হাসান বলেন, ইতিপূর্বে বিএনপির কর্মীরা তার নির্বাচনী গণসংযোগে হামলা করেছেন। তারা তার নির্বাচনী পোস্টার ক্রমাগত ছিঁড়ে ফেলছেন। এছাড়া তারা জামায়াতের কর্মীদের বাড়ি বাড়ি গিয়ে হুমকি ধমকিও দিচ্ছেন। কেরানীগঞ্জ মডেল থানা বিএনপি সভাপতি ভারপ্রাপ্ত শামীম হাসান বলেন, জামায়াত উদ্দেশ্যপ্রণোদিতভাবে আমাদের নেতাকর্মীদের উপর মিথ্যা অভিযোগ দিচ্ছে। আমার জানা মতে এ ধরনের ঘটনা ঘটেনি, আমি এ ব্যাপারে কিছু শুনিনি। কেরানীগঞ্জ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মনিরুল হক বলেন, নির্বাচনী প্রচারণাকালে জামায়াতের নারী কর্মীদের লাঞ্ছিত করার অভিযোগ পেয়েছি। ঘটনাটি তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।